আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি অনেক ভালো আছেন। আজানটা শুনলাম, ভালো লাগলো। আর এরই মাঝে যে দেখুন বাগান বিলাসে হরিণটা কিভাবে করে বসে আছে, ভয়ও পায় না। সামনে ক্যামেরা নিচ্ছি তারপরেও ভয় পায় না। আপনাদের মাঝে অনেকক্ষণ শেয়ার করলাম, আবারও করছি। দেখুন, দেখতে পেয়েছেন কত সুন্দর করে উড়ে যাচ্ছে হরিণটা। আমি ছাদে এসেছি কাপড় রোদে দিতে, আপনাদের মাঝে শেয়ার করলাম, ভালো লাগে। পরিবেশটা দেখুন, মেঘলা মেঘলা পরিবেশ, সকালে বৃষ্টি হয়েছে, আবারও আকাশটা দেখুন মেঘলা।
তাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ব্লগে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন ভিউয়ার্স। ওটার মধ্যে আমি সাড়ে তিনশো রান্না দিয়েছি। দেখুন ফুলগুলা, যেরকমই ফুলই ফুটুক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করি ফুলগুলা। কাপড় রোদ্রে দিব, আপনাদের মাঝে একটু কথা বললাম, অনেক ভালো লাগে তাই না? পরিবেশটা দেখুন, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কিন্তু গরম আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আবার মাথা ছুঁয়ে উপরে গিয়েছে মেহেন্দি গাছ। আর বাগান বিলাসটা এরকমই আছে, যা আমার যেটুকু আছে আমি ওটুকু দেখাই, ভালো লাগে, আমিও দেখি আপনাদেরকেও দেখাই। ফড়িংটা চলে গিয়েছে, ফড়িংটা অনেকক্ষণ বসেছিল, ভয় পায় না ফড়িংটা। এই ফুলটা দেখুন, আরেকটা নয়নতারা দেখুন, ফুল দিয়ে যায়, যত্ন করি না করি এগুলা ফুলটা দিয়ে যায়। আর অনেক পত্তলিকা ছিল, এখন ফুল ফুটেনি, দেখেছেন? আর এই যে নয়নতারা, নয়নতারা আগে অনেক ছিল। আরেকটা দেখাই, দেখুন নাইন ও ক্লক। পাশের বাড়ি দেখুন আমের মোল এসেছে, যত্ন করে। আমি আগে অনেক গাছ ছিল আমার, এখন তো ভালো লাগে না, শরীরও ভালো থাকে না। আগে অনেক ছিল, অনেক ছিল, ডালিম গাছ থেকে নিয়ে পেয়ারা গাছ, কলা গাছও লাগিয়েছিলাম, এখন ভালো লাগে না। বানর তো প্রায় প্রায় আসে আমাদের এখানে, এই জন্য জালি দিয়ে রেখেছে চড়ুই পাখির জন্য, বানরের জন্য। কিন্তু আমি আর করতে পারি না, আগে করেছি। আগে লাঠি নিয়ে দৌড়াইতো, আমার শ্বশুর ছিল, লাঠি নিয়ে দৌড়াইতো, কেন মায়া লাগতো, আমরা পানি দিতাম, ফল হইতো। কিন্তু বানর এসে ভেঙ্গে ভেঙ্গে চলে গেছে। বারে বারে বলছি আমি, সত্যি কথা, অনেক গাছ ছিল আমার, অনেক। আমি বৃক্ষ মেলা থেকে গাছগুলো আনতাম ভ্যান করে, ভ্যানে বসায় বসায় নিয়ে আসতাম। আগে কত এনার্জি ছিল রিন্থির আব্বুর আর আমি, আমার এখন এনার্জি নেই, বয়সও নেই। পুকুরটা দেখুন, পুকুরটা স্তব্ধ হয়ে আছে, কয়েকজন গোসল করছে।
পরিবেশটা এরকম। আমি এখন কাপড় রোদে দিই ভিউয়ার্স। কাপড় রোদে দেওয়া হয়ে গেল, এতক্ষণে কাপড় রোদে দিলাম, দেখুন কাপড় রোদে দেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাব, বোলটা খালি বোলটা নিয়ে চলে যাব এখন। আকাশটা দেখেছেন কিরকম লাগে? তাই আমি দাঁড়িয়ে কাপড় রোদে দেওয়ার পরে আকাশটা দেখাচ্ছি, আকাশটা কিরকম হয়ে গিয়েছে, কালো এমনি স্কাই আকাশটা কালো কালো হয়ে গিয়েছে, কালো সাদা। আবার মনে হয় বৃষ্টি হবে। কাপড় রোদে দেওয়া শেষ, এখন চলে যাব। একটু হাঁটলাম, কাপড় রোদে দিলাম, আপনাদের সাথে কথা বললাম, সব কিছু মিলেই এখন অনেকক্ষণ কাটালাম। কারণ জোহরের আজান দিয়েছে, এই সময় কাপড় রোদে দিতে আসলাম, আজানটাও শোনালাম টুকটাক অল্প একটু, আলহামদুলিল্লাহ আজান শুনলাম, মধুর কণ্ঠের আজান আমিও শুনলাম, আপনাদেরও শোনালাম। তো এখন চলুন চলে যাই, নিচে চলে যাই। পুঁইশাকগুলো কাইটা নিলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর দেখি কি করি, কেন রান্না বান্না তো বুঝা বুঝা করতে হয়, কি কি রান্না করি না করি। চিংড়ি মাছ দিয়ে আবার ওদের পছন্দ। শাক আছে, ডাটা আছে, নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আর ডাল রান্না করবো। আরেকটা কি পদ করে দেখি। রান্না বান্না হয়ে গেছে। এই যেটা ইলিশ, রুই মাছের ডিম দিয়ে একটু ভাজা ভাজা করলাম, কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে ভর্তার মতো, এটা হয়ে গেছে।
পেঁয়াজ কাঁচামরিচ না,
হ্যাঁ, আর রান্না করলাম ডাল, পাতলা ডাল রান্না করেছি।
পাতলা ডাল টমেটো দিয়ে।
হ্যাঁ, আর যে পুঁই শাক রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, আর ওখানে ছোট এটা তো এটা ছোট ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করেছি। মাঝে মধ্যে এগুলা ইলিশই ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ, ছোট ইলিশগুলো গ্রান হয় অনেক।
এই রান্না বান্না।